নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের প্রিয় Bong Green Nature চ্যানেলে। আজকে আমার কাছে যে গাছটি দেখতে পাচ্ছেন সেটির নাম হলো টেকোমা। এর বিভিন্ন ভ্যারাইটি আছে বিভিন্ন কালারের। আজকে আমি যে গাছটি নিয়েছি এই টেকোমা গাছটির ফুলের রং অরেঞ্জ। এছাড়াও দু তিন রকম কালার পাওয়া যায়। এই গাছটি ছাদ বাগানে খুবই কম পরিচর্যায় খুবই ভালো হয়। শীতকাল ছাড়া প্রায় সারা বছরই কম বেশি ফুল দিয়ে থাকে। এই গাছটিতে যখন গাছ ভর্তি হয়ে ফুল চলে আসে তখন ছাদ বাগানের রূপই পরিবর্তন হয়ে যায়। এই গাছটির আমি যেহেতু এখন ফার্স্ট পটিং করছি, সেই ফার্স্ট পটিং করার জন্য এই গাছটির এখন আমরা ভেজিটেটিভ গ্রোথের দিকে লক্ষ্য রাখব। গাছটির ফুলের কথা মাথায় না রেখে গাছটি কিভাবে এখন ভেজিটেটিভ গ্রোথ খুব দ্রুত হয় সেই দিকটা চিন্তা করেই আজকের আমি এই পটিং মিডিয়া সাজিয়েছি। আমরা পটিং মিডিয়াতে কি কি নিয়েছি? গার্ডেন সয়েল নিয়েছি 3 ভাগ, এক ভাগ নিয়েছি ভার্মি কম্পোস্ট, আর গাছের ড্রেনেজ সিস্টেম ভালো করার জন্য আমি এইখানে অল্প পরিমাণে সিন্ডার নিয়েছি। এর পরিবর্তে আপনারা বালিও ব্যবহার করতে পারেন। এই পটিং মিডিয়ার সাথে আমি কি কি মেশাচ্ছি একটু ভালো করে খেয়াল রাখবেন। নিমখোল আমি এখানে 1 চামচ নিচ্ছি। আমি এই পটিং মিডিয়াটা একটি 8 ইঞ্চি টবের জন্য রেডি করছি। নিমখোল 1 চামচ নেওয়ার পর আমি এখানে বোন ডাস্ট 1 চামচ নিলাম। এরপর সিউইড এক্সট্রাক্টের গ্র্যানিউলস, এটাও আমি 1 চামচ নিয়ে নিলাম। তারপর একটি মাইক্রোরাইজাল বায়োফার্টিলাইজার, আমি এখানে টাটা র্যালি গোল্ড 1 চামচ নিচ্ছি। আর শিং চাঁচা, এটাও আমি 1 চামচের একটু অল্প নিচ্ছি, কারণ এখানে এই ভার্মি কম্পোস্ট থেকে অনেকটাই নাইট্রোজেন গাছ সংগ্রহ করতে পারবে, সেই জন্য আমি এখানে অল্প পরিমাণে শিং চাঁচা নিলাম। এবারে সব উপাদানগুলি ভালোভাবে মিশিয়ে নিলেই আমার পটিং মিডিয়া একদম রেডি। এবার এই 8 ইঞ্চি পটের নিচে দিকে একটি খোলামকুচি দেওয়ার পর চারিদিকে একটু সিন্ডার দিয়ে দিয়েছি, যাতে ড্রেনেজ সিস্টেমে কোনো বিঘ্ন না ঘটে। প্রথমে অল্প করে আমি এখানে পটিং মিডিয়াটি নিয়ে নিলাম। এবারে গাছটি ঠিক মধ্যিখান বরাবর দিলাম এবং গাছের উপরিভাগটা একটু আমি ফাঁকা রাখলাম এই কারণেই, এটা আমি কিছুদিন পরে এখানে চাপান সার দেব।
টেকোমা গাছটি পটিং আমাদের কমপ্লিট হলো। এখানে আমি গাছটির প্রথমের দিকে একটু ভেজিটেটিভ গ্রোথের দিকে লক্ষ্য রেখেছি, সেই জন্য আমি গাছের রুট ডেভেলপমেন্টের জন্য bone dust, mycorrhizal biofertilizer, Tata Ralligold এগুলি প্রদান করেছি। এর ফলে গাছের রুট ভালো হবে এবং গাছের বৃদ্ধিও খুব দ্রুত হবে। আজ এ পর্যন্তই। এরপরে টেকোমা গাছের আপডেট ভিডিও নিয়ে আমি আবার কিছুদিন বাদে নতুন একটি ভিডিও তৈরি করব। সেই সময় এতে কি কি চাপান সার দিচ্ছি সেটিও আপনাদের সামনে দেখাবো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যাবেন। আর ছাদ বাগান বিষয়ক এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই Bong Green Nature চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।